সৌদিতে মাত্র এক সপ্তাহেই সতেরো হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গত পনেরো থেকে একুশ আগস্ট পর্যন্ত অভিযান চালিয়ে আবাসন, শ্রম ও সিদ্ধান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে ওই প্রবাসীদের গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার গলফ news দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়েছে। গত পনেরো থেকে একুশ আগস্ট পর্যন্ত দেশজুড়ে অভিযান চালিয়ে সতেরো হাজার ছয়শো ষোলো জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার ব্যক্তিদের উদ্দেশ্যে সৌদিতে আবাসন, শ্রম ও সিদ্ধান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় এগারো হাজার বাইশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার দুইশো ষোলো জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে দুই হাজার তিনশো আটাত্তর জন রয়েছে গ্রেফতার ব্যক্তিদের মধ্যে। এই প্রবাসীদের গ্রেফতার করেছে যৌথভাবে দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা। আরও বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছে আটশো তিরাশি জন। তাদের মধ্যে ইথিওপিয়ান আটান্ন শতাংশ এবং ইয়েমেনি একচল্লিশ শতাংশ, অন্যান্য দেশের এক শতাংশ নাগরিক রয়েছে। এছাড়া আরও আটষট্টি জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায়। আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেয়ায় একই সময়ে পনেরো ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে চোদ্দ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন চলছে। তাদের মধ্যে পুরুষ তেরো হাজার চারশো একাত্তর জন এবং নারী এক হাজার একাত্তর জন। গ্রেফতার প্রবাসীদের মধ্যে পাঁচ হাজার নয়শো ছাব্বিশ জনকে নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য। পাশাপাশি আরও চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে দুই হাজার সত্তর জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে। একই সময় তেরো হাজার নয়শো বাহান্ন জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে পাঠানো হয়েছে। আফসানা ভুঁইয়া, probash khabor.